আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি বাটা মাছ দিয়ে আমি লাউ রান্না করব। তো আমি লাউ ভালো করে ধুয়ে কেটে রেখেছি, আর আমি আগের থেকে একটু বাটা মাছ তেলে ভেজে নিয়েছি নিয়েছি। তারপরে চলুন বাটা মাছ দিয়ে লাউ রান্না করানো যাক। তারপরে চুলাতে আমি কড়াই বসিয়ে দিলাম। এবার আমি লাউ রান্না করব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, বিসমিল্লাহির রহমানির রহিম। দিলাম পেঁয়াজ কাটানো। এবার আমি সরিষার তেল দিয়ে দিব। পেঁয়াজগুলো হালকাভাবে আমি ভেজে নিচ্ছি। এবার আমি লবণ পরিমাণ মতো, জিরা গুঁড়ো, শুকনা মরিচ গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম মশলাগুলো একটু কষানোর জন্য। একটু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেল। এবার আমি লাউ দিয়ে দিচ্ছি। এখন আমি লাউগুলো একটু লাড়াচাড়া করে দেব। লাউটা একদম কচি লাউ আপুরা, আশা করছি সিদ্ধ হবে, আল্লাহ ভরসা, দেখা যাক। এবার আমি ঢেকে দিয়ে লাউগুলো একটু ভালো করে কষিয়ে নেব।
আপুরা, লাউয়ের তরকারিটা আমি ভালো করে কষিয়ে নিলাম। আর কচি লাউ খুব সুন্দর সিদ্ধ হয়েছে, এই দেখুন অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আমি ঝোলের পানি দিব, দিয়ে আমি বাটা মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিব তেলে ভাজা আগের থেকে বাটা মাছগুলো। দিয়ে দিলাম বাটা মাছ। এবার আমি ধনিয়া পাতা কুচি করে রেখেছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে বলক ওঠা পর্যন্ত আমি ঢেকে দেব। আপুরা, বাটা মাছ দিয়ে লাউ তরকারি রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর অনেক মজাদার হয়েছে আপুরা, আপনারা ওইভাবে বাটা মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখুন, মজাই হবে। আর লাউটা অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম বাটা মাছ দিয়ে লাউ রান্না তরকারি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই ভিডিও কমেন্ট করে জানাবেন। লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন আপুরা। আপনাদের শেয়ারে, আপনাদের দোয়ায় আমি আপনাদের সাপোর্টের সামনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, আপনাদের পরিবার পরিজনকে নিয়ে সুস্থ রাখার আল্লাহ তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।